গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম রান্নাঘরে চা করছি। চা খাওয়া হয়েছে অবশ্য, সোনা খাওয়া হয়েছে, আমার খাওয়া হয়েছে, আবার একটা বসেছি, টিনা আর আমি খাবো। তাতে চা খাবো, খেয়ে তারপরে কাজ করা শুরু করবো। এই যে আজকে সোনা বাড়িতে আছে, ও অবশ্য বিকেলে বেরিয়ে যাবে আবার। যাচ্ছে এখন বাজারে একটু মাছ আনতে, একটু মাছ নিয়ে এসে মাছের ঝোল আর ভাত হবে। টিনামণি কত কতক্ষণ ঘুমিয়েছ? ক ঘন্টা? এই ব্যাগের দাম কত?
বলছি পঞ্চাশ টাকা না,
পঞ্চাশ টাকা। টিনা দাদুর দাদুর দোকানের নাকি ব্যাগ পঞ্চাশ টাকা নাকি ব্যাগ।
তো আমি দোকান দোকান আমি বুঝতে পারলাম
কি বলবো, ভাইফোঁটার গিফট, তাই তো?
পঞ্চাশ টাকা এনে দেবো,
হ্যাঁ।
ভাইফোঁটার গিফটের জন্য গেঞ্জি
পঞ্চাশ টাকা এনে দেবো।
পঞ্চাশ নিবি?
গেঞ্জি দেবে বলছে, পঞ্চাশ টাকা ব্যাগ।
চল, যে ব্যাগ যে ব্যাগ নেবো সেই ব্যাগের দাম পঞ্চাশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা ধার।
আমি পঞ্চাশ টাকায় ব্যাগ এনে দেবো, কোন ব্যাগ দেবো ওসব বলি।
এই সেরেছে, এই সেরেছে।
আমার দরকার, একটু একটা বড় দরকার। আমি একটা গেঞ্জি, একটা প্যান্ট, একটা দাঁড়, একশো
এটা এটা কত নিয়েছে? এটা ভালো তো বেশ, ব্যাগটা সুন্দর হয়েছে।
একশো তিরিশ টাকা নেবে, বেশি টাকা যাচ্ছে না, তিরিশ টাকা নেবা।
হুম, তাই না বল, ব্যাগটা বেশ সুন্দর।
ঠকাই নেছে তোকে, ঠকাই নেছে।
না না শোনা, ঠিক আছে, ব্যাগটা ভালো হয়েছে। তো এই যে ওপরে কাচাকুচি সেরে একদম জামা কাপড় চেঞ্জ করে চলে আসলাম নিচে। নিচে এসে একটু গল্প করলাম, চা খেলাম, আবার গেলাম জামা কাপড় পরিষ্কার করতে, দিয়ে বাসন টাসন মেজে গুছিয়ে নিয়ে এবার বসেছি সবজি কাটার জন্য। আজকে মাছ হবে, মাছের ঝোল আর পেঁপে ভাতে, কিছু না। গাছের পেঁপে তার সে তো সব পেকে যাচ্ছে, কি অবস্থা, ওটাও পাকাটি না।
পাকা পেঁপে, গাছের পাকা পেঁপে।
হুম, তো এই দেখো পাকা পাকা পেঁপে, এইটা রং হয়েছে বাইরে, ওই জন্য বোঝা যাচ্ছে।
হুম,
আর একটা যেটা কেটে দিলাম ওটাও পাকা। সোনা মাছ নিয়ে এসছে, মাছগুলোকে আমি একটু জলে ভিজিয়ে রাখলাম, তারপরে দেবো, পরিষ্কার করবো ওটাকে। এখানে চাল ভিজিয়ে রেখেছি।
তুমি এটা পড়বে না?
তো এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, এখনও চাল দেওয়া হয়নি, চালটা দেবো। মেজো কাকিমা দিকে খিচুড়ি দিয়ে গেছে, সেটাও খাওয়া হয়নি এখনও।
মেয়ে হুম মেয়ে নখ লাগিয়েছে তাই কোনো কাজ করতে পারছে না,
নোক লাগে কি হয়েছে, কাজ করতে পারছি না। ও তাই, ঠিক আছে।
তাই
ও সোনা আবার ব্যাগ নিয়ে এসছে, এটা টিনা দিল, ভাইফোঁটার গিফট, কিন্তু বাইরে তো বোঝা যাচ্ছে না, খুলতে হবে।
ও ব্যাগ নেবে তাই।
হুম, ঠিক আছে, গেঞ্জি থেকে ফালতু ফালতু না, যেটা দরকার সেটা নিয়ে। ও
চলো, ও তাহলে তো বিয়ে বাড়ি যেতে গেলে ভালো জামা নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আর এই যে এখানে দুধ নিয়ে এসে দুধ। তো এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল করে, সুন্দর সুন্দর ভাজা হচ্ছে একদম। এখানে আছে লঙ্কা, টমেটো, আদা পেস্ট করা ছিল, বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে। ব্যাস ভাতটাকে ফুটিয়ে নিয়ে নিয়ে করে দিই। আর এখানে কেটে নিয়েছি কচু, কচুর মুখে আর আলু দিয়ে আজকে কাতলা মাছের ঝোল হবে, পাতলা পাতলা। এই যে ওদের সবার খাওয়া হয়ে গেছে, সোনা, দুষ্টু, কাকু। হ্যাঁ এসো, বন্ধ করে দিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, আর এই যে ভাত নিয়ে বসেছি এখন আমি। এটা টিনার থালা, তা এখনও ভাত বাড়িনি, টিনা এখনও আসেনি, ও পুজো দিচ্ছে। এই যে যে মাছের তরকারি, এই ভাত, আর এখানে আছে টক দই, এটা হচ্ছে পুঁইশাকের তরকারি। আগের দিনে এটা খাওয়া হবে না, এটা এবার ডাস্টবিনে চলে যাবে। আর টিনার তো মাছ বেছে দিতে হবে, ওই জন্য চলাই আমি মাছ বেছে তরকারি দিয়ে ভাতটা মাখিয়ে দিই। তো শোনো, আজকে কাতলা মাছটা নিয়ে এসেছিলো, এত সুন্দর, সে কচুরমুখী আলু দিয়ে তরকারি করেছিলাম, দারুণ হয়েছে, একদম পাতলা পাতলা ঝোল হয়েছিল, তো খুব সুন্দর লাগলো। আর অনেকদিন ধরে শুধু বিরিয়ানি অমুক তমুক হেনা তেনা খেয়ে যাচ্ছি, যেন ভালো লাগছে না। কখন থেকে মানে মনে চাচ্ছিল যে একটু পাতলা মাছের ঝোল হবে, একটু ভাত হবে গরম গরম। ভাত তো মানে বেশি খাই না, তাও একটা বেলা একটু যদি ভাত হয় তা ভালো হয়। তা বেশ ভালো খেলাম সবাই মিলে গরম গরম রান্নাবান্না করে, ভালোই লাগলো। আর টাটকা কাতলা মাছ মানে বুঝতে পারছো, দারুণ। আর রান্নাটা খুব সুন্দর হয়েছিল, নিজে রান্না করে নিজের প্রশংসা করছি তাই বলো না যেন, খুব ভালো হয়েছিল রান্নাটা। তাই রান্নার পরে তো মানে সেই দুপুরের পর থেকে আর কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, মানে এত কাজের চাপ পড়ে গেছে আর কি বলবো। এদিকে সংসারের কাজ, এদিকে ব্যাগ গুছানো, এটা গুছানো, এটা গুছানো, ওসব করতে করতে মানে দিন ফুরিয়ে আছে কখন তো ঠিক নেই। তো এই যে অনেকটা কাজ সেরে চলে আসলাম ঘরে, খাওয়া দাওয়া তো একদম সমস্ত সব কিছু সারা হয়ে গেছে। এইবার ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তারপর ঘুমাই। শুলে তার সঙ্গে সঙ্গে ঘুম হবে না, একটু ফোন ঘাঁটবো তারপর ঘুমাবো। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.